আর একটা মুরগি নিয়ে পড়েছে। ডিম তো নেই। মামা মামা, এই দেখো ডিম পাইছি। মামা, তুমি শুনতে পাচ্ছ না?
আরে কি হচ্ছে সৌভাগ্য, ডাকছো কেন?
এই দেখো ডিম, তো মুরগির ডিম।
কি মুরগির ডিম কোথায় পেয়েছো?
হুম, ওখানে গাছে
গাছের ওখানে মুরগির ডিম পেয়েছো? দেখি তো। আরে এটা মুরগির ডিম না তো, এটা সে খেলনা ডিম।
হয়ে গেলাম।
হ্যাঁ, তুমি আজকে নিজেই নিজে বোকা হয়ে গেলা। হ্যাঁ, প্লাস্টিকের এই মুরগির ডিমটাকে বলে কি?
দা
সৌভাগ্য সত্যি সত্যি ডিম মনে করেছে প্লাস্টিকের এই মুরগির ডিমটাকে।
মারবো, আমি মারবো,
মারো, এই দেখো, দেখছো কিছু হয় বলো? সত্যি যদি মুরগির ডিম হতো তাহলে তো ভেঙ্গেই যেত।
আমি তোমায় মারবো, মার দিবি, আমি মারবো।
আমার মারবে কেন? এই দুষ্টু,
খাতান
কি পেয়েছো?
খাতান ওখানে ছিল।
কোথায় কাঁঠাল? কাঁঠাল পেয়েছো?
হ্যাঁ
এটা কি কাঁঠাল? এই বোকা, এটা কি কাঁঠাল?
হ্যাঁ, খাতান
এটা তো নারকেল।
নামকেন না, খাতান না।
হে সৌভাগ্য, নারকেলকে কাঁঠাল বলছে। সৌভাগ্য, তুমি বোকা হয়ে গেছো, নারকেলকে কাঁঠাল বলছো।
হুম হুম সি কি বলবো, বুঝতে পেরেছি।
সৌভাগ্য লজ্জা পেয়ে চলে গেল।
এটা ছুটি।
হুম,
মামা মামা পেট ফুলে গেছে, পেট ফুলে গেছে।
কি হয়েছে সৌভাগ্য? পেট ফুলে গেছে কেন?
এই দেখো বেশি খাইছিলাম, এই জন্য আমার পেট ফুলে গেছে।
তুমি আজকেও চিনি খেয়েছো?
হুম
আমি তোমাকে বলেছিলাম না লুকিয়ে লুকিয়ে চিনি খাবে না।
হুম
চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো ইঞ্জেকশন দিতে হবে।
এটা এমন না না না,
কেন?
আমি তো এই দেখো তো মিলিয়ন
আ তুমি এইটাকে পেটের মধ্যে ঢুকিয়ে বলছো যে পেট ফুলে গেছে? এই দুষ্টু, তুই সব সময় শুধু দুষ্টামি করিস। এই এই আর দুষ্টামি করবি বল?
না
আবার যদি দুষ্টামি করিস সত্যি সত্যি তোকে বলবো ডাক্তারকে এখানে একটা গ্যাচাং করে ইঞ্জেকশন দিয়ে দিতে।
আমি আজকে মামাকে বোকা বানাবো। তারপর মামাকে দেখছি, মামা মামা একটা এখন ডাক দিবি, মামা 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 মামা,
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
তোমার জন্য পাদম আনছি, দেখো পাদম।
কি এনেছো? তাই দেখি তো, আমার পাউডার শেষ হয়ে গেছে গরমে, পাউডার খুব। ও বাবা, হোয়াইট টোন পাউডার এনেছো? দেখি তো ভালোই হয়েছে, thank you সোনা। এ কি, এ তো কিছুই নেই, ফক্কা। তুমি আমাকে উল্লু বানালে।
হুম
আমাকে উল্লু বানালে, পালালো।
উ রস্যু
সৌভাগ্য আজকে বাবার কাছে পড়ছে, বাবা সৌভাগ্যকে পড়ায় দিচ্ছে।
দশ
দীর্ঘ উ রি লি এ ওই।
ই ই এ ওই দেখো, এই দেখো, এটা
হ্যাঁ, এ
সৌভাগ্য বাবার কাছে পড়ছো?
কি?
এ একটা একতারা এ ওই ও
এটা কি? এ ওই
সৌভাগ্য তুমি বাবার কাছে পড়ছো?
ঔ
হ্যাঁ
বাহ, গুড, ভেরি গুড।
ঔ ঔ।
হ্যাঁ ও
তুই পড়ো তো, তুই পড়ো তো এবার। সরে অ, আগে সরে সরে পড়ো, বলো সরে অ, তারপরে সরে আ।
এর মধ্যে সয়া সয়া
আমাকে কেটো না, আমাকে কেটো না, আমি ব্যথা পাই, ব্যথা পাই, আমাকে কেটে ফেললো।
ধরো এবার, ধরো, কিছু হবে না, এবার ধরো। কেন কাঁঠাল ব্যথা পাচ্ছে না, কান্না করছে তো।
সৌভাগ্য, সৌভাগ্য আমাকে কেটে ফেললো, বাঁচাও বাঁচাও।
পাচ্ছে না কেন খাবার?
কাঁঠাল খাচ্ছেন কেন?
পেটে পাচ্ছে না,
হ্যাঁ
ব্যথা পাচ্ছে।
কাঁঠালের তো তরকারি খাবো, সেই জন্য কাঁঠাল কাটছে সৌভাগ্য।
না, কাঁঠাল কান্না করতেছে।
কাঁঠাল কান্না করে কোথায় আবার কাঁঠাল কান্না করে?
কি রাখুন।
কেটে ফেললো, বাঁচায় না কেউ। সৌভাগ্য কি করছো তুমি?
হ্যাঁ বাবু আর ওই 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 ওই
ওই প্লেটে কি? প্লেটে কি তোমার?
এই যে আজকে
এটা কি? আইসক্রিম। এইখানে বসে বসে তুমি আইসক্রিম খাচ্ছ এইভাবে? হুম, দিদি ভাই কোথায়?
ওই বাবুর
বাবুল ফুলাচ্ছে কোথায়?
ওই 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 যে
দেখি তো কোথায়। আরে হ্যাঁ তাই তো, এই যে সৃজিতা, সৃজিতা তোমার আইসক্রিম কোথায়?
আমার আইসক্রিম আমি অল্প একটু খাইছি, বাবার দিয়ে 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 দিয়েছি।
তাই আর খাবে না?
বাবার অনেক ভালোবাসি।
বাবাকে ভালোবাসো? আর মাম্মামকে ভালোবাসো না
ভালো মামামকে ভালোবাসি, মামামকে ভালোবাসি।
তুমি? তুমি মাম্মামকে ভালোবাসো? মাম্মামকে আইসক্রিম খাওয়াই দিছো?
আমারটা শেষ হয়, আমারটা আমারটা শেষ হয় নাই না।
শেষ হয় নাই? তাহলে খাও তুমি, পড়ে যাবে কিন্তু।
আমি কত বাবল ফুলাই। ইয়ে
ওই যে একজনে আইসক্রিম খাচ্ছে, আরেকজনে বাবল ফুলাচ্ছে। এই সৃজিতা, বাবল তো ওই আইসক্রিমের মধ্যে যাবে, ভাই খাচ্ছে না।
হ্যাঁ
এখানে দাঁড়ায় বাবল ফুলাতে হয় না।
আমি আইসক্রিম খাচ্ছি না,
বলো বাবল ফুলাও কেন?
বাবুর খাবো না কেন?
চলে যাও,
বুঝছো?
আমার আইসক্রিমের মধ্যে বাবল পড়বে। বলো
আমার আইসক্রিম বাবুর আমাকে বলো কড়াই ঢুকে দেবে বিদু দে।
ই পড়ে যাবে। ওরে বাবা, দু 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 খাও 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 খাও।
আম
আম
ফল আছে, গ্রীষ্মকালীন ফল আছে, কে নিবেন?
আমি কিনবো না, আমি কিনবো,
কে নিবেন? কোনটা কিনবেন?
এটা কিনবো, আম আম কিনবো। আম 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 মিষ্টি হবে তো?
হ্যাঁ হবে, দেখেন আমি খাচ্ছি, অনেক মজা। এই নিন, আপনিও একটা খেয়ে দেখুন।
হবে। মিষ্টি হয়ে মিষ্টি হয়ে টাকা দিব। দেখি মজা নেন। আমি আমি দাম কত?
একটা বিশ টাকা
এই নেন টাকা।
দেন।
খেয়ে একটা নেব, পুরো জোরে করে নেব।
তাহলে আমাকে দুইশো টাকা দেন।
নেন। হুম, মামা মিষ্টি মিষ্টি আম কি জানছি।
ওরে বাবা, সৌভাগ্য মিষ্টি মিষ্টি আম কিনে এনেছে। চলো আমরা আমগুলো বাসায় নিয়ে যাই, মজা করে খাবো।
আর অনেক ফোন আছে, আর আছে কিনবেন?
হ্যাঁ কিনবো,
এটা খাটান দেন তো।
এই নেন।
এটার দাম কত?
কাঁঠালের দাম একশো টাকা।
দেন
এই দাঁড়ান,
চলো।
পরে দিন ছিঁড়ে নাই, দাঁড়ান দিচ্ছি।
দেন, টাকাই দেন, টাকাই দেন।
এই নেন।
এই নেন,
ওরে বাবা রে, সত্যি তো সৌভাগ্য কাঁঠাল নিয়ে এসেছে।
এই নেন, এটা খাতান দেন, নাম কেন দেন? এই নেন।
ওরে বাবা, এত ফল নিয়ে আমি কি করব?
তুমি ওইখানে দেখে দাও।
ডালে ডালে।
আচ্ছা ঠিক আছে, চলো, আর কিনতে হবে না, এবার চলে যাই, সব টাকা শেষ।
এই নারকেলের টাকা দেন। এই তাহলে নারকেল দেন। যান নারকেল টাকা নিয়ে আসেন।
নে নে, এই নে।
নারকেল দেন কিন্তু দুইশো টাকা
হ্যাঁ দেন, নেন, নেন।
দেন। দে নেন।
একটু নিশি।
চলো এবার আমরা চলে যাই, আর কিছু কিনতে হবে না। সকাল সকালে দিদার সাথে খেলা শুরু করে দিয়েছ ঘুম থেকে উঠেই? হ্যাঁ, দিদা তো কালকে চলে যাবে।
না না
হ্যাঁ দিদা কালকে চলে যাবে, তখন তুমি কার সাথে খেলা করবে বলো?
না,
মাম্মামের সাথে খেলা করবে তখন। হ্যাঁ দিদা থাকবে, চলে যাবে না?
বাদর, এবার বাদর।
কি আমি একটা বাদর?
তুমি যে বাদর,
কেন? দিদা চলে যাবে বলছি সেই জন্য। দেখেন দিদা চলে যাবে বলছি এই জন্য বলে কি আমি বাদর। আমি বাদর? তুমি তুমি কি বাদরের বাচ্চা?
তুমি বাদর,
আমি বাদর হলে তুমি বাদরের বাচ্চা না বলো?
তুমি একটা বাদর। তোমার গায়ে রং দিয়ে দেবো।
আমার কাছে জল দিয়ে দিবে? জল দিয়ে দিলে আমি ভিজে যাবো না? কে মুছিয়ে দিবে আমাকে? দিদা। দিদা মুছিয়ে দিবে? হুম, হ্যাঁ দুষ্টু।
তোমার মুছে দিয়াম।
আরে মুছাই দিবে, ব্যাগ দিয়ে, শপিং ব্যাগ দিয়ে আমার মুছাই দেয়। এই দুষ্টু।
আমাকে খিদে পেয়েছে, ওকে খাবার দাও।
খাবার দিব?
হুম,
ঠিক আছে, এই নাও বিস্কুট।
দুধ খাবো না, না
খাবে না? তাহলে এই নাও পাউরুটি খাও।
না খাবো না।
পাউরুটিও খাবে না, ফেলে দিলে?
হুম,
তাহলে এই নাও নুডলস।
হ্যাঁ এটা খাবো।
এটা খাবে?
হুম, এটা কাছে নুডলস রান্না করে খেতে হয়।
এটা তো কাঁচা নুডলস। ও, রান্না করে খেতে হয়? ঠিক আছে, তাহলে আমার কাছে দাও।
হুম, আমি কি গরম লাগছে, তাই তো আমি এটা ফেলে
আচ্ছা, আমি রান্না করে নিয়ে আসি। ও সৌভাগ্য, তুমি এতগুলো ফ্যান দিয়ে কি করছো?
মামা বল না, খুব গরম লাগছে, তাই তো ফ্যান চালাবো।
সৌভাগ্য একা একা বসে আম খাচ্ছে। যাই, আমি একটু সৌভাগ্যের কাছ থেকে আম চেয়ে খাই, দেখি আমাকে দেয় কিনা। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি আম খাচ্ছ, আমাকে একটু আম দাও।
কাকিমা যাও কিনে খাও।
কিনে খাবো?
হুম,
তোমার কাছে কিছু চাইলেই বলো যে কাকিমা যাও কিনে খাও। দাঁড়াও, তোমাকে আজকে আমি মজা দেখাচ্ছি। এই ডাইনোসরটা দিয়ে সৌভাগ্যকে আমি আজকে ভয় দেখাবো, আমাকে কিছু চাইলেই দেয় না।
নেন আপনি এসে নিয়ে যান। এই নেন। ভাই, আপনি কি আর কিছু নিবেন?
না,
কেন? দেন টাকা দেন, এই সবজিগুলোর টাকা দেন। আপনি সব সবজি দিয়ে দেন, কালকে টাকা দিয়ে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিতেছি। আপনার শাক খুব ভালো, আপনার মা খেয়ে খুব মজা পাবে।
দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
দিচ্ছি বাপু। এই সবজি নেবেন? সবজি ভালো ভালো সবজি।
আমি আমি নেব। সবজির দাম কত?
আমের দাম দুইটা বিশ টাকা। লেবু, আপনি কি সবজি নেবেন?
দেন দেন। মাম দুটা নেব।
আম দুইটা বিশ টাকা।
দেন তাই দেন
বিশ টাকায় গেছে।
দেন তাই দেন তাই। আর কি নেব? দেন দেন, আর কিছু নেব না।
আর কিছু নেবেন না?
না,
সেই দেন। এই সবজি নেবেন? সবজি ভালো ভালো সবজি আছে।
আমি কিনবো।
কি কিনবেন?
এই দেখেন দাম কত?
এক কেজি, এক কেজি চল্লিশ টাকা। রাখেন। এই ঢেঁড়স এক কেজি চল্লিশ টাকা।
দেন তাই দেন, তাতে নিয়ে যাই।
দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আরে হয়ে মামা বকা দেবে।
আচ্ছা দাঁড়া, আমি দিতেছি।
ও একটা পুষিয়ে দেন তো। সেকেন্ড কিসি কত
তিরিশ টাকা।
দেন, তাড়াতাড়ি দেন। মামা আমি নিতে বসছি। আর গুলো দেন, পয়সাগুলো নেবো না।
ভালো ভালো সবজি, ভালো ভালো সবজি আছে।
আমি নেব, আমি আমি নেব, আমি নেব,
আপনি কি সবজি নেবেন?
আমি এই আম দুটা নেব, আম দুটো নেব।
হ্যাঁ, সেই দাম দুইটা নিবেন?
হুম, আম কত?
এই দুইটা আমের দাম এক কেজি তো বিশ টাকা।
দেন খাইয়ে।
টাকা দেন।
এই নেন,
এ মা, সত্যিকারের টাকা দেন।
এই নেন, এখন দেন। আম দুটো দেন, আম দুটো দেন।
এই নেন, যান।